সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের অবদান, সেই মায়ের অবদান ভোলা তো কবু যাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা বুড়িমা। এই বাপ মা আলাদা হয়ে গেল, ছেলে মাকে ভাত দেয় না, আর বাপ মা ওই টিন দিয়ে চাল তৈরি করে দিল, এখন বাপ মা ওর মধ্যে পচে মরুক, বাপ মা আলাদা খায়, সন্তান আলাদা খায়। মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, ভাবছে কখন ছেলেটা একটু বাজারে যাবে, একটা ওষুধ আনতে দেবো। মা রাস্তার ধারে অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে। ছেলে একটা ব্যাগ নিয়ে বাড়ি থেকে বার হলো। মা ডাকছে, এই খোকা কোথায় যাচ্ছিস বাবা? বলে মা বাজারে যাচ্ছি। বলে খোকা রাত্রের বেলা থেকে তোর আব্বার বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা, এটা দশ টাকার ওষুধ এনে দিবি? ছেলে চোখগুলো বড় বড় করে বলে, এই জন্য তোমার সামনে আমি যাই না, তোমার সঙ্গে দেখা হলেই শুধু খাই খাই করো, এটা এনে দে, ওটা এনে দে, এটা এনে দে, ওটা এনে দে, এত খাই খাই করো কেন তুমি? হ্যাঁ, ওই জন্য তোমার সামনে আমি যাই না।
মা যদি দশ টাকার ওষুধ আনতে বলে ছেলের বিরক্ত লাগে, মা নাকি খাই খাই করে। আর শাশুড়ি যদি একবার বলেছে জামাই আমি যাচ্ছি, ওরে আল্লাহ, জামাই তখন বউর কাছে বলবে এ দেখো তোমার মা আসছে, কি খেতে ভালোবাসে, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার মা দুটোই খায়। বলে তুমি কিচ্ছু চিন্তা করো না, শাশুড়ি বলে কথা, ইলিশ মাছটা না আনলে হয়, মান সম্মানের ব্যাপার আছে। কেন বলেন তিনি? মা তো একটাও ডিম দেয় না, শাশুড়ি তো পাঁচটা করে ডিম দেয়, ওই জন্য শাশুড়ির মর্যাদা আলাদা। আর একটা কারণ হচ্ছে এখন ফাইভ জি জামানা তো, এই মায়ের পায়ের তলায় জান্নাত আর নেই, ইন্টারনেট এত স্পিডে চলছে, মায়ের পায়ের তলা জান্নাত ট্রান্সফার হয়ে শাশুড়ির পায়ের তলায় চলে গেছে। ওই জন্য শুধু জামাইরা শাশুড়ির পায়ে চুমো খাচ্ছে। যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে, যার বাড়িতে বাপ মা নাই লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আনবে, কোনোদিন আল্লাহর রহমত তোমার ঘরে হতে পারে না, কোনোদিন আল্লাহর বরকত তোমার ঘরে হবে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। শেষ কথায় খুব ইচ্ছা রাখেন।
হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোন রাতে, একটি রাতে ঘুম আসে না, বসে থাকি মা পাহারাতে। হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোন রাতে, একটি রাতে ঘুম আসে না, বসে থাকি মা পাহারাতে। আল্লাহর মহা উপহার, আল্লাহর মহা উপহার, হয় না কোনো যার তুলনা। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।